আমার না আলাদা করে কিছু বলার নেই। আমি গতকাল এরকম একটা মিটিংয়ে গেছিলাম, আমার অ্যাটেন্ড করা প্রথম মিটিং ফেরদৌসি দি এবং নজরুলদার অর্গানাইজ করা। আমি না এরকম মিটিং দেখিনি কোনোদিন। আমি খুব অনেস্টলি বলছি, আমি এত এত জায়গায় যাই তো, আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের আনাচে কানাচে পাঠিয়েছে। কাজ করা আসল না, কাজের সঙ্গে কাজটাকে নিজের কর্মীদের সঙ্গে ট্রান্সপারেন্সি রেখে, লিডারশিপের সঙ্গে কমিউনিকেশন রেখে সেই কাজটাকে তুলে ধরা, এটা সব থেকে গুরুত্বপূর্ণ। আজকে আমাদেরকে যারা এত গালিগালাজ করছে, যেই গ্রামের প্রত্যন্ত গ্রামের কোনো অঞ্চলে কোনো বুথে গিয়ে সিপিএম বা বিজেপি আমাদের নামে কুৎসা করছে, সেই রাস্তাগুলো মমতাদি তৈরি করেছিল বলে ওরা ওই গ্রাম আর অঞ্চলগুলোতে যেতে পেরেছে, তাই কি না? ওদের আমাদেরকে গালিগালাজ করতে করতে ওদের গলা শুকিয়ে যাচ্ছে। যেই কলটা খুলে ওরা জলটা খাচ্ছে, সেই জলের লাইনটা মমতাদির সরকার নিয়ে এসেছে। তা কথায় বলে যে पत्ते तो झड़ते हैं उठाता है कोई कोई, प्यार तो सभी करते हैं निभाता है कोई कोई। কথা দিয়ে কথা রাখার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আজকে আপনারা যখন মানুষের কাছে যান, লোকে কিন্তু আপনাকে আলাদা করে আপনার কৃতিত্বে আপনার নামেও হয়তো চেনে, কিন্তু তার থেকেও বেশি চেনে যে আমাকে দিদি পাঠিয়েছে বা আমাকে অভিষেকদার কাছ থেকে আমি এসেছি বা মমতাদি দেখুন ওই ছেলেটাকে পাঠিয়েছে। তাই সবাই তো তৃণমূল, আমরা প্রত্যেকেই তো তৃণমূল, আমরা তো একই সূত্রে নিজের প্রাণটা বেঁধেছি। আমাদের সূত্রটা কি, আমাদের সেন্টারটা কি? আমাদের সেন্টার, আমাদের মূলটার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এটা আমার বিশ্বাস যে এখানে যে কর্মীরা রয়েছে, 2021-এ যখন জাম্পিং শিপ আর জাম্পিং গান হচ্ছিল, যখন সবাই নিজের সুবিধের হিসেব করছিল, যখন জাম্পিং জ্যাক বল, তখন মানুষটা ভীষণ ভয়ে চলে এসেছিল যে তার মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় শেষ? মমতা বন্দ্যোপাধ্যায় মানে শেষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় মানে শুরু, এটা বুঝতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় মানে ঘুরে দাঁড়ানো, মমতা বন্দ্যোপাধ্যায় মানে চোখে চোখ দিয়ে লড়াই করা, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা। এটাই তো তৃণমূল কংগ্রেস। আজকে সুপ্রিয় আমার ছোট ভাই কি সুন্দর কথা বলে বলুন, হ্যাঁ, কি ভালো, কি উজ্জীবিত লাগে আমাদের। খুব সুন্দর একটা কথা বললো যে সোনারপুর যাদবপুরের গড় না, যাদবপুরের ঘর, এইটা মাথায় রাখতে হবে। এরকম এরকম কথা যারা মন থেকে এটা অনুভব করে, যারা মন থেকে সেটা মানে, তারাই বলতে পারে। আমাদেরকে হুমকি দিয়ে, ধমকি দিয়ে, মানুষকে চমকিয়ে, গোলাবাজি করে, বোমাবাজি করে আমাদের কিছু করতে হয় না। আজকে যারা এত বড় বড় কথা বলছেন, 34 বছরের অপশাসন কাকে বলে সেটা বাংলার মানুষের জানা রয়েছে। সেটা 24 বছর বয়সী সুপ্রিয় বলবে না, 32 বছর 31 বছর বয়সী সায়নী ঘোষ আপনাদের বলবে না। আপনারা যেখান থেকে উঠে এসেছেন, আপনারা প্রত্যেকে মমতাদের হাত ধরে উঠে এসেছেন, তাই তো? আমিও তো তাই।
এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, একজন সাংসদের কাছে সবার অনেক আশা থাকে। আমি অনেককে জিজ্ঞেস করছি যে আমার কাছে আপনাদের কি এক্সপেকটেশন? সবাই বলছে, দিদি আমাদের কোনো এক্সপেকটেশন নেই, আপনি একটু আসবেন, আমাদের পাশে একটু থাকবেন, একটু আমাদের দিকে তাকিয়ে হাসবেন, আমাদের একটুখানি সম্মান দেবেন, যে যে কাজগুলো আপনার আন্ডারে পড়ে, যেগুলো আটকে থাকে সেগুলো করে দেবেন, এমএলএদেরকে সহযোগিতা করবেন। এটা অত্যন্ত সামান্য চাহিদা, অত্যন্ত সামান্য চাহিদা। আমার এটা ভেবে ভালো লাগছে যে সবাই বলছে যে আমরা এতদিনে যাদবপুরে যে নজরুল দা বলছে একটা পলিটিক্যাল ক্যান্ডিডেট পেয়েছি। 3 বছরে সায়নী ঘোষ নিজেকে অভিনেত্রী থেকে যে সভানেত্রী বানাতে পেরেছে, আপনাদের মনে যে গ্রহণযোগ্যতা পেতে পেরেছে, নিজেকে যে পলিটিক্যাল ক্যান্ডিডেট হিসেবে তুলে ধরতে পেরেছে, সেটা সায়নী ঘোষের কৃতিত্ব নয়, সেটা মমতাদির কৃতিত্ব, সেটা অভিষেকদার কৃতিত্ব আর আপনাদের কৃতিত্ব যে আপনারা আমাকে তৈরি করেছেন। তার জন্য নতমস্তকে আপনাদের সকলকে আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। এইবার আসি একটুখানি पॉइंट में आते हैं। पॉइंट यही है कि जीतना है बस, winner takes it all. আমাদের অনেকের মধ্যে অনেক সমস্যা থাকতে পারে, নানান প্রবলেমস থাকতে পারে, আমাকে অনেকের পছন্দ না হতে পারে, বাট আমার ধারণা আমাকে সবারই মোটামুটি পছন্দ, তাই না? ওইটা খাটছে নয় আমার ক্ষেত্রে, কিন্তু যাই হোক না কেন ফল হচ্ছে আসল। Result is the most important thing. আজকে আপনার বিধানসভা থেকে আপনারা সায়নী ঘোষকে জেতাবেন না, আপনারা নিজেদেরকে জেতাবেন, আপনারা মমতাদিকে জেতাবেন। আপনারা পুনরায় এটা প্রমাণ করবেন যে যাদবপুরের মাটি দুর্জয় ঘাঁটি এবং বিনা যুদ্ধে নাহি দিব সূচগ্র মেদিনী। লড়াই আমরা করব। 1984 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে যাদবপুরের মানুষ আশীর্বাদ করেছিল। 28 বছর বয়স ছিল বোধহয় তখন দিদির। সোমনাথ চ্যাটার্জির মতো স্টলওয়ার্ট লিডার, জায়ান্ট কিলার বলা হয়েছিল ওনাকে। তাহলে যাদবপুর যদি সেইটা করতে পারে, what Jadavpur thinks today, Bengal thinks tomorrow, এটা আমি মনে করি। আজকে প্রথমবার সাংসদ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যে কোনো কোথাও দাঁড়াতে পারতেন, যাদবপুরের মানুষের ওপর উনি আস্থা রেখেছিলেন। আজকে সেই বিশ্বাস, সেই ভরসা উনি রেখেছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, গোটা ভারতবর্ষে এই মাটি নারী শক্তির মাটি, মা দুর্গার মাটি, মা কালীর মাটি। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। এবং ফিরদৌসি বেগমের পাশে দাঁড়িয়ে সায়নী ঘোষ যখন এটা বলে, তখন ফিরদৌসি বেগম হাততালি দেয়, এটাই আমার সোনার বাংলা, এটাই আমার সোনার বাংলা। এখানে হিন্দু মুসলমান জাতিগতভাবে মানুষকে বিভাজিত করা, এটা আমাদের ক্যারেক্টার না, আমাদের স্টাইল না।
আমরা কোনোদিন এসব নিয়ে এত মাথা ঘামাইনি যতটা বিজেপি ঘামাচ্ছে, যতটা সিপিএম ঘামাচ্ছে। বাংলার মানুষ একে অপরকে নিয়ে খুব শান্তিপূর্ণভাবে বাঁচতে চায়। আমরা বলি যে সুখের চেয়ে শান্তি প্রিয়, বলি তো যে বাবা আমি না হয় একটুখানি ডাল ভাত খেয়ে একটু শান্তিতে ঘুমোবো। আমাদের অশান্তি ভালো লাগে না, আমাদের দাঙ্গা ভালো লাগে না, আমাদের মানুষের সঙ্গে মানুষকে লড়িয়ে দেওয়ার এই প্রবণতা ভালো লাগে না। কিন্তু যারা বাইরে থেকে এসে বহিরাগত বর্গী, যারা এসে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে, যারা সমাজকে বিভক্ত করার চেষ্টা করছে, যারা হিন্দুর সঙ্গে মুসলমানকে লড়িয়ে দিচ্ছে, ব্রাহ্মণের সঙ্গে কায়স্থকে লড়িয়ে দিচ্ছে, দলিতদের সঙ্গে আদিবাসীকে লড়িয়ে দিচ্ছে, ছেলেদের সঙ্গে মেয়েদেরকে বিভাজিত করে দিচ্ছে, যারা আগামী দিনে আমাদেরকে শক্তিতে এলে বলবে যে আমরা কি খাবো, আমরা কি পরবো, আমরা কার সঙ্গে মিশবো, আমরা কার সাথে বন্ধুত্ব করব, আমরা কোন ঈশ্বরকে পুজো করব এবং কেমন ভাবে পুজো করব, এই বহিরাগত বর্গীদের জমানত বাজেয়াপ্ত করার দায়িত্ব আপনাদের। সায়নী ঘোষ 3 বছর ধরে, আমি আমার ইন্টারভিউতেও বলেছি যে 3টে সিনেমা করেছি, 350-র বেশি সভা করেছি, যাতে কেউ না বলতে পারে যে এই অভিনেত্রী তো গায়ে হাওয়া লাগাতে এসেছে। অনেক অনেক ত্যাগ লাগে এবং সেই ত্যাগ আমি মমতা দিকে দেখে শিখেছি। একজন 65 বছরের ওপরে মহিলা একটা সাদা শাড়ি, হাওয়াই চটি পরে যেখান থেকে শুরু করেছিলেন এখন অব্দি সেখানেই আছে, দিন রাত কাজ করে যাচ্ছে। সেদিন মাথা ফেটে রক্ত বেরিয়ে হসপিটালে ভর্তি হয়েছে, আমরা গেছি হাসপাতালে দেখতে, প্রত্যেকে ডাক্তার বলছে যে থাকতে চাইছে না, বলছে বাড়ি যাব, কাজে নামতে হবে। কার জন্য লড়াই করছে বলুন তো? কার জন্য আন্দোলন করছে? নিজের মাথার উপর ছাদের জন্য লড়াই করছে, না নিজের 100 দিনের কাজের টাকার জন্য লড়াই করছে? এসি ঠান্ডা করে তো বসে যেতে পারতেন। করোনার সময় দেখেছেন তো, বড় বড় তাবড় তাবড় সব চিফ মিনিস্টাররা তারা ভয় বাড়ি থেকে বেরোতে পারেন যে পাছে আবার করোনা হয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মুখ্যমন্ত্রী, গোটা দেশ গোটা বিশ্ব দেখেছে যে বাড়ি থেকে বেরিয়ে একটা চক নিয়ে গোল্লা কেটে কেটে সোশ্যাল ডিস্টেন্সিং শিখেছে। এই তো আমাদের নেত্রী। তো তাকে নিয়ে গর্ব করবো না, তার হয়ে লড়াই করব না? মাথায় রাখবেন, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছে ততদিন আন্দোলন বেঁচে আছে। আজকে আন্দোলন করার মতো লোকের বড্ড অভাব, সব পল্টু রাম হয়ে ইধার উধার চলে যাচ্ছে ভয়ে, কেউ খাটের তলায় লুকিয়ে যাচ্ছে, কেউ ভয়ে সিটিয়ে যাচ্ছে, কেউ টাকা পেয়ে গুটিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সে পাত্রী নন। তিনি চোখে চোখ রেখে লড়াই করবেন, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে। আবার বলছি, বিনা যুদ্ধে নাহি দিব সূচক মেদিনী। এবং আমি যদি আগামী দিনে আমি ফিরদৌসি দি, নজরুল দা যেরকম ভাবে আপনাদের সকলকে নিয়ে, আমার এত ভালো লাগছে দেখে, TMYC, TMCP, Joy Hind, Narendrapur town, Boral town, Garia town, women cell এখানে রয়েছে, সবাইকে এক জায়গায় এনে ঐক্যবদ্ধ করাটাই হচ্ছে লিডারের কাজ, যেটা ওনারা খুব সুন্দর করে পারছেন। এবং আমি বারবার বলি, দেখুন আমরা স্টেজে দাঁড়িয়ে থাকি কারণ আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের কথা শোনেন। সায়নী ঘোষ একটা রাস্তা দিয়ে হেঁটে যাবে, আপনারা জিন্দাবাদ জিন্দাবাদ করছেন বলেই তো নেত্রী বলছে লোকে। যেদিন করবেন না সেদিন তো আর নেত্রী আমি থাকবো না। তাই আপনারাই তো আমাদের শক্তি, আপনারাই তো আমাদের চলার পাথেয়।
ইংরেজিতে বলে, "If I want to go fast, I will walk alone, but if I have to go far, I will walk together." অর্থাৎ আপনি যদি একা হাঁটেন তাহলে আপনি হয়তো দ্রুত পৌঁছবেন, কিন্তু আপনি যদি সবার সঙ্গে মিলে হাঁটেন তাহলে আপনি অনেক দূরে পৌঁছবেন। আমাদেরকে দূরে পৌঁছতে হবে, আমাদেরকে দূরে পৌঁছতে হবে। আমরা জিতবো সেটা আমাদের লক্ষ্য নয়। ফিরদৌসিদি আমাকে বলছে, সায়নী আমরা জিতবো সেটা আমাদের লক্ষ্য নয়, আমরা কত মার্জিনে জিতবো, আমরা কত বিশালভাবে জিতবো, সেইটা হচ্ছে আমাদের লক্ষ্য। আমাদেরকে পুনরায় প্রমাণ করতে হবে যে যাদবপুর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছিল, আছে, আগামী দিনেও থাকবে। আজকে সায়নী ঘোষ জিতলে আপনারা জিতবেন, আজকে সায়নী ঘোষ যদি না পারে তাহলে আপনারা হেরে যাবেন। আমি জানি আপনারা হারবেন না, আপনারা জিতবেন তো, আপনারা নিজের ইলেকশন মনে করে খাটবেন তো। এবং আমি কথা দিচ্ছি, আমার হয়ে অনেক দায়িত্ব আমাদের এমএলএরা নিচ্ছে, কিন্তু এইটুকু আপনাদের বলতে পারি, যদি আপনাদের জন্য সেবা না করতে পারি, যদি আপনাদেরকে সময় না দিতে পারি, আমি হয়তো সব সমস্যার সমাধান করতে পারবো না, কিন্তু শোনার জন্য আরেকটা কান যোগ হবে লিস্টে, সেই কথাটা আপনাদেরকে আমি দিতে পারি এখান থেকে। আর সেটা যদি না করি, আমি ওদের সামনেই যাবো না পরবর্তী 5 বছর পরে যে আমার জন্য খাটো বলতে। মমতাদি অনেক আস্থা দিয়ে এই সিটটা, এটা যাদবপুরের সিট অত্যন্ত প্রেস্টিজিয়াস সিট। আমি শেষ মুহূর্ত অব্দি ভাবতে পারিনি যে আমাকে মমতাদি যাদবপুর দেবে। আমি বর্ধমান, এই তাহলে ওই, তাহলে এইদিকে, তাহলে কোনো গ্রামে, তাহলে কোনো অঞ্চলে, আমি একদম তো আমার ব্যাগ গোছানো ছিল, আমার ব্যাগ একদম রেডি ছিল যে বলবে আর চলো গাড়ি বার করো, চলো বেরোই, কোন গ্রামে পাঠিয়ে দিচ্ছে, এখান থেকে 600 কিলোমিটার, 700 কিলোমিটার। কিন্তু মমতাজি যে ঘরের মেয়েকে ঘরে এনে ফেলবে, এটা আমি সত্যি বুঝতে পারিনি। এটা ঈশ্বরের আশীর্বাদ বলুন, আল্লাহর কৃপা বলুন, আপনারা কোথাও মনে গিয়ে হয়তো আমাকে একটু হলেও চেয়েছেন বলে আমি আপনাদের কাছে ফিরেছি। যাতে ঘরের মেয়ে যাতে ঘরে থাকে সেই দায়িত্ব কিন্তু আপনাদেরকে কাঁধে তুলে নিতে হবে। নেবেন তো? হ্যাঁ, খেলা হবে, এটা হাত তুলে হবে, মাঠে নেমে হবে, এই বহিরাগত বর্গীদের বিসর্জন হবে। বাংলার জনগর্জন মানে বিরোধীদের বিসর্জন, বাংলার জনগর্জন মানে বাংলাকে যারা ভাগ করতে চায় তাদের বিসর্জন, বাংলার জনগর্জন মানে হচ্ছে যারা বাংলাকে বঞ্চিত রাখে কারণ তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয় বলে তাদের বিসর্জন। বাংলার মানুষকে যারা বঞ্চিত রাখে সেই বিজেপিকে একটাও ভোট না। বিজেপির সঙ্গে যারা আপোষ করে চলে সেই সিপিএম, কংগ্রেস, আইএসএফ কে একটাও ভোট না। আগামী দিনে মানুষের প্রয়োজনীয়তায় সিএএ হয়েছে, এরপর এনআরসি হবে। এনআরসির সময়, সিএএ এর সময় যদি কোনো নেত্রী থাকে যে জমি কামড়ে আন্দোলন করবে, যে মাটি কামড়ে পড়ে থাকবে, মানুষের অধিকারের জন্য লড়াই করবে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার আপনি, আপনারা তার দলের কর্মী, তিনি আপনাদের নেত্রী। কাজে গর্বের সঙ্গে দল করবেন। এত কাজ, কর্ম, কর্মকাণ্ড, এই প্রবাহ, এই ধারা, এই আন্তরিকতা, এই ভালোবাসা, এই সংঘবদ্ধতা, এই সংগঠন, এই সবটা ধরে রাখার দায়িত্ব আপনাদের কাঁধে আছে। আমাকে সুযোগ দিন, আপনাদের পাশে থাকবো। আজকে ভাষণ দিতে আসিনি, আজকে একটু মন কি বাত করতে এসেছিলাম আমি। শুধু উনি কেন করবেন মন কি বাত? একটার পর একটা এপিসোড আমরাও করব, কিন্তু তার সঙ্গে কাম কি বাতও চলছে পেছনে। কাজে কাম কি বাতও হবে, মন কি বাতও হবে। এবং আমি একটা গান ভীষণ গাইতাম যে মিলন হবে কতদিনে, হয় আমার মনের মানুষের সনে, হয় আমার মনের মানুষের সনে। চাতক প্রায় অহর্নিশি, চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, হয় আমার মনের মানুষের। এই তো মনের মানুষ তো এখানেই বসে আছে, আর কোথায় যাবো, আর কোথায় চলে যাবো আর? কাজে একটু ভালোবেসে রাখবেন, আগলে রাখবেন। যাদবপুর যাতে আগামী দিনে নিজের মেয়েকে চায়, সেই ব্যবস্থা আপনাদের করতে হবে। কথা দিলাম, পাশে থাকবো। आग का दरिया है और डूब के जाना है, है ना?